ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে আমরা আদিবাসীরা সংক্ষুব্ধ, ক্ষুব্ধ এবং ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে আমরা দাঁড়িয়েছি। সংগ্রামী সুধী সমাবেশ, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, দীঘিনালা, মধুপুর এবং পরবর্তীতে রাঙামাটিতে আদিবাসীদের উপর সন্ত্রাসী কায়দায় নৃশংসভাবে সন্ত্রাসী হামলা এবং হত্যা ও অগ্নিসংযোগ ঘটিয়েছে সেখানকার সেটেলার বাঙালিরা। সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে সেখানে আদিবাসীদের ঘর বাড়িতে অগ্নিসংযোগ করেছে, সেখানকার ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে আমরা আদিবাসী ছাত্র জনতা দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন একটি ঘটনাকে কেন্দ্র করে সেই পার্বত্য চট্টগ্রামে আমার নিরীহ আদিবাসী ভাই বোনদের উপর যে পরিমাণে নৃশংস হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট এবং হামলা চালিয়েছে, তারই প্রতিবাদে আমরা সমতলের আদিবাসী সহ পাহাড় এবং সমতলের সমগ্র আদিবাসী বৃন্দ আজকে আমরা রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়েছি তারই প্রতিবাদে। এবং সেখানে যে সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে সেই সন্ত্রাসী কার্যকলাপের ধিক্কার জানাই এবং রাষ্ট্রের কাছে আমরা জোরালো দাবি করি সেই সন্ত্রাসী এবং জড়িতদের যাতে বিচার কার্য হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা সমতলের আদিবাসী ছাত্র, যুব এবং সাধারণ জনগণের ব্যানারে আমরা আজকে দাঁড়িয়েছি। আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ আদিবাসী ফোরামের কেন্দ্রীয় ক্রীড়া, শিক্ষা এবং সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক উজ্জ্বল আজিম। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে বিভিন্ন প্রগতিশীল ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং আদিবাসী ছাত্র যুব সংগঠন সমূহের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের শুরুতেই আমি অনুরোধ করছি বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের কেন্দ্রীয় সদস্য অনন্যা ব্রংকে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের মূল বক্তব্য উপস্থাপন করার জন্য।
আপনারা সকলে অবগত আছেন, গত 18ই সেপ্টেম্বর বুধবার খাগড়াছড়ি সদর নিউজিল্যান্ড এলাকায় মোহাম্মদ মামুন নামে এক মোটরসাইকেল চোরকে স্থানীয় জনতা গণপিটুনি দেয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। বিভিন্ন গণমাধ্যমের খবরে জানা যায় যে নিহত মামুনের নামে বিভিন্ন থানায় 14টি চুরি ও 2টি মাদক মামলা রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সেদিন খাগড়াছড়ির পানখাইপাড়া এলাকায় স্থানীয় আদিবাসীদেরকে ধাওয়া দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করে স্থানীয় সেটেলার বাঙালিরা। এরপরে গত 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় সদর চত্বরে বিক্ষোভ মিছিল বের করে একদল স্থানীয় সেটেলার বাঙালি। উক্ত মিছিলে সেটেলার বাঙালিরা স্থানীয় আদিবাসীদের বিরুদ্ধে নানা ধরনের উস্কানিমূলক স্লোগান দেয়। তারা জের ধরে স্থানীয় আদিবাসীদের সাথে বাঙালিদের মধ্যে কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে একটি মসজিদ থেকে পাহাড়িরা বাঙালিদের আক্রমণ করছে এমন গুজব ছড়িয়ে সেখানে সেটেলার বাঙালিদের জড়ো করা হয়। সেটেলার বাঙালিরা এক পর্যায়ে আদিবাসীদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয়। এর মধ্যে দীঘিনালা উপজেলায় লারমা স্কয়ার সংলগ্ন বোয়ালখালী নতুন বাজার সহ আশেপাশে এলাকায় আদিবাসী কমপক্ষে 30টি ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করে স্থানীয় সূত্রগুলো নিশ্চিত করেছে। এই ঘটনার পর খাগড়াছড়ি সদর, নারায়ণখাই, স্বনির্ভর এবং উপলিপাড়া সহ বিভিন্ন এলাকায় সেনাবাহিনী রাতে অন্ধকারে এলোপাতাড়ি গুলি বর্ষণ করে। এতে খাগড়াছড়ি সদর জমিতলি এলাকায় জুনুন চাকমা এবং পল্টনজয় পাড়ায় এলাকায় রুবেল চাকমা সহ কমপক্ষে 3 জন নিরীহ আদিবাসী খুন হয়। এছাড়া আদিবাসীদের অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, কমপক্ষে 40 জন আহত হয়। এর মধ্যে অনেকেই এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনার প্রতিবাদে গতকাল 20 সেপ্টেম্বর ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ এবং বিক্ষোভ জানান আদিবাসী ও দেশের সর্বত্র স্তরের মানুষ। উক্ত ঘটনার প্রতিবাদে গতকাল রাঙামাটিতে আদিবাসীদের বিক্ষোভ মিছিলে হামলায় চালায় সেটেলার বাঙালিরা। এরপর বনরূপ বাজারে আদিবাসীদের ঘরবাড়িতে অগ্নিসংযোগ, হামলা এবং ভাঙচুর চালানো হয়। স্থানীয় সূত্রে জানা যায় যে এই ঘটনায় অনিক কুমার চাকমা নামে একজন নিহত হয় এবং শতাধিক আদিবাসী নিহত হয়। সংগ্রামী জনতা, বাংলাদেশের স্বাধীনতার 50 দশক পেরিয়ে এসেও আদিবাসীরা এখনো তাদের ন্যূনতম মৌলিক অধিকার থেকে বঞ্চিত। আদিবাসীরা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্যে বসবাস করছে। পাহাড় এবং সমতলে আদিবাসীদের ভূমি বেদখল, উচ্ছেদ, ধর্ষণ ও হত্যা ঘটনা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং ভয়াবহ রূপ আকার ধারণ করছে।
আদিবাসীরা দীর্ঘদিন ধরে তাদের নিরাপত্তা এবং ন্যায্য দাবি উপস্থাপন করে আসছে, কিন্তু এমন অবস্থাতেও দেশের সকল স্থানে আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত না হয় পাহাড় এবং সমতলে আদিবাসীদের উপর জোর জুলুম, ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটছে। পার্বত্য চট্টগ্রাম সমস্যাকে রাজনৈতিক উপায়ে সমাধানের জন্য বিভিন্ন সরকারের সাথে 26 বার বৈঠকের পর 1997 সালের 2 ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু চুক্তির 26 বছর পেরিয়ে গেলেও বিগত সরকারসমূহ এই চুক্তির মৌলিক বিষয়গুলো বাস্তবায়ন করেনি। বরং চুক্তি স্বাক্ষরের পরেও পাহাড়ে বিভিন্ন স্থানে আদিবাসীদের উপর হামলা, ঘরবাড়ি অগ্নিসংযোগ, ধর্ষণ এবং হত্যার মতো ঘটনা ঘটেছে। পাহাড়ে আদিবাসীদের নানাভাবে অধিকার বঞ্চিত করে ক্রমাগত প্রান্তিকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেটেলার বাঙালি কর্তৃক সংগঠিত সাম্প্রতিক ঘটনা তারই ধারাবাহিকতা। অধিকারকামী জনতা সাম্প্রতিক সময়ে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ বিনির্মাণে গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশে পাহাড় এবং সমতলে আদিবাসীরাও সামিল হতে পারবে, নিজেদের অধিকার, স্ব স্ব শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে বিকশিত হওয়ার সুযোগ পাবে। কিন্তু দেশের আদিবাসীদের উপরে চলমান ঘটনায় আদিবাসীরা অনিরাপদ, আশাহত এবং এক অনিশ্চিত বাস্তবতার সম্মুখীন হয়েছে। এমন অবস্থায় পাহাড়ে চলমান অস্থিতিশীলতা পরিবেশকে শান্ত করতে আমরা নিম্নোক্ত 6টি দাবি জানাচ্ছি। দাবি 1, দীঘিনালায় সাম্প্রদায়িক সহিংসতায় আক্রান্ত আদিবাসী সহ খাগড়াছড়ি এবং 3 পার্বত্য জেলায় আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত সহ জনমাল রক্ষা করতে হবে। দাবি 2, জাতিসংঘের অধীনে তদন্ত কমিশন গঠন করে এই ঘটনার তদন্ত করে তা জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দাবি 3, উক্ত ঘটনায় নিহতদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দাবি 4, আদিবাসীদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহার, দোকানপাট এবং বাড়ি ঘরের মালিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। দাবি 5, বাংলাদেশের সকল আদিবাসী নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দাবি 6, পার্বত্য সমস্যার রাজনৈতিক সমাধান নিশ্চিতকরণে আগামী 6 মাসের মধ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি পূর্ণ বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবে। ধন্যবাদ।